আমাদের কোনো সময় গন্তব্য নাই ঠিক যে এরকম গন্তব্যে যাব এবং ঠিকানায় যাব, এরকম গন্তব্য ছিল না। কিন্তু আমাদের
মানে বিকালে একটু ঘুরতে বের হইব, সেটা যে কোনো সৌন্দর্য জায়গা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য জায়গা। আর বেশিরভাগ আমরা গাড়িতে চড়তাম না কখনো, আমাদের চলা পায়ে হেঁটে, ঠিক আছে।
পায়ে হেঁটেই বেশি যেতেন, হ্যাঁ। কারণ আমি একর সাথে প্রায় 3-4 কিলো হাঁটছি ভাই, এই যে দিয়াবাড়ি যাই আমি বুঝছি যে বাপ্পি ভাই রবিন বেলায় গেলে প্রচুর হাঁটতে হয়, এরা হলো হাঁটার প্লেয়ার।
না, আমরা একদিন রবিন আর আমরা প্রায় 33 কিলো হাঁটছিলাম, 33 কিলো সোনারগাঁ জাদুঘর থেকে আমরা তাজমহল আসছিলাম, ঠিক আছে, গ্রামের ভিতর দিয়া।
আইছে আমার, চিন্তা করছেন ভাই এই সোনারগাঁ তাজমহল কই ভাই?
হ্যাঁ, সোনারগাঁ জাদুঘর থেকে আর হচ্ছে আপনার
এই মশাটা ল ল ল ল না মশা মশা।
না মশা না, এটা মাছ।
তাজমহল আসছিলাম, ঠিক আছে। তো সেখান থেকে
ওই ভিডিও চলতেছে
দেখেন
অনেক ঘটনা।
কেন?
আমাদের, হ্যাঁ আমাদের পিছনে কত সুন্দর বক আর পাখি ঘুরতেছে, অসাধারণ।
এই যে ভাই, এর আগে একবার ছিলাম নরসিংদী যে,
তাহলে আমরা আজকে সবুজ বাংলা, গ্রাম বাংলার সবুজ শ্যামলে আসছি। একটু পরে আমরা এখানে যাব, ওখানে একটা বট গাছ আছে, বট গাছের উপরে একটা লাল নিশান আছে। তার মানে যেখানে বট গাছ থাকে আর লাল নিশান থাকে, তার মানে ওখানে ফকির বাড়ি বা কবিরাজ বাড়ি থাকে। ওখানে বাৎসরিক একটা মেলা হয় সব জায়গায়, আমাদের বাড়িতেও হয়, আমার খালুর বাড়ি আছে, ওখানে বট গাছ আছে, প্রতি বছরই ওরা মেলা করে। তা আমরা আসার সময় দেখছি রাস্তা দিয়ে এটা মেলা হচ্ছে বট গাছের তলে। তা আমরা এখানে যাব, আমরা আস্তে আস্তে এখন রাস্তা দিয়ে না বিল দিয়ে যাব।
মানে আমাদের এই বিলটা যাওয়া লাগবো।
সবুজ শ্যামলের যে বাংলার যে ন্যাচারাল প্রকৃতি দেখবো, আর আমরা যাব হাঁটতে হাঁটতে। তাই তো বন্ধু।